ত্রিপুরা সরকারের অধীনে যারা TET শিক্ষক পদে চাকরি পেয়েছে তাদের জন্য গুড নিউজ, যারা TET পাস করে বসে আছে চাকরির জন্য তাদের জন্য গুড নিউজ, যারা টেটের জন্য ওয়েট করছে TET পরীক্ষা কবে হবে তাদের জন্য কি গুড নিউজ। আজকে আমরা ত্রিপুরা TET পরীক্ষা নিয়ে দুই হাজার ছাব্বিশে TET পরীক্ষা হচ্ছে কি, দুই হাজার পঁচিশে যারা TET পাস করে বসে আছে তাদের নিয়োগ কবে হবে, এ বিষয়ে তথ্য শাখার একটা মানে আপডেট আমরা নিয়ে এসেছি। TET যারা পাস করে বসে আছে তাদের জন্য একটা গুড নিউজ আছে, একটা ব্যাড নিউজ আছে। যারা দুই হাজার ছাব্বিশ সালে TET পরীক্ষার জন্য ওয়েট করছে তাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, পাশাপাশি ব্যাড নিউজ আছে। কিন্তু যারা TET পাস করে চাকরি যারা করছে তাদের জন্য কিন্তু গুড নিউজ, কারণ তারা বর্তমান সময়ে যে জয় হয়েছে হাইকোর্টে সেটা কিন্তু তাদের বিরাট বড় একটা প্রাপ্তি, সেটা হলো Fixed Pay নিয়মিতকরণ। বর্তমান সময়ে যে সরকার চলছে বৃহত্তম চ্যালেঞ্জের মুখে পড়েছে, কিভাবে নতুন যারা TET পাস করে বসে আছে তাদের চাকরি দেবে, কিভাবে নতুন টেটের অ্যাডভার্টাইজমেন্ট দেবে, সব কিছু ভেড়াজালে পড়ে নিয়োগটা কিন্তু একটু দেরি হবে, একটু বিলম্বিত হবে। আমরা আশা করেছিলাম ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের মধ্যে TET পাস শিক্ষকদের একটা নিয়োগ হয়ে যাবে, সব কিছু না হোক একটা পার্টে নিয়োগ হবে, সেকেন্ড পার্টে আরেকটু নিয়োগ হবে। কিন্তু বর্তমান সময় বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে আদৌ এই ফিনান্সিয়াল ইয়ার মার্চ এপ্রিলের মানে ফেব্রুয়ারি মার্চের ভিতরে নিয়োগ হবে কিনা সন্দেহ আছে, কারণ রাজ্য সরকার মহা বিপাকে পড়েছে কিভাবে TET শিক্ষকদের নিয়োগ করবে, কারণ TET শিক্ষকদের তো Fixed Pay নিয়োগ করা যাবে না। এখন TET শিক্ষকদের যদি রেগুলার পে স্কেলে নিয়োগ করতে হয় তাহলে আগে যারা অলরেডি TET পাস করে মানে চাকরি পেয়েছে তারাদের কি রেগুলেশন করা হয়েছে? সংখ্যাটা কিন্তু এক দুই নয়, সংখ্যাটা ত্রিপুরা TET পাস শিক্ষকের সংখ্যাটা, TET পাস করে চাকরি হয়েছে এমন সংখ্যাটা আট দশ হাজার পেরিয়ে যাবে। আট দশ হাজার ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে শুধু তো TET নয়, এসটিজিটি আছে, এসটিপিজিটি আছে, তাছাড়া অন্যান্য দপ্তরে জেআরবিটি, অন্যান্য দপ্তর তো Fixed Pay চাকরি পেয়েছে, সেটা কি হবে? তারপরেও না টেটের নতুন করে নিয়োগ। এখন স্থায়ী পোস্টে স্থির বেতন সরকার থেকে তো অসাংবিধানিক বলেছে, সরকার থেকে ডাইরেক্ট বলেছে এটা অসাংবিধানিক, সমকাজে সমবেতন দিতে হবে, রেগুলার পে স্কেলে চাকরি দিতে হবে, প্রথম দিন থেকে রেগুলার নিয়মিত পদে চাকরি দিতে হবে। এখন ধরে নিলাম TET যারা পাস করে বসে আছে সবাইকে অফার বিলিবন্টন করতে হবে, নতুন নিয়োগের সিদ্ধান্ত নিতে হবে, শূন্যপদ ক্রিয়েশন করতে হবে। এখন রাজ্য সরকার যদি নতুন শূন্যপদ ক্রিয়েশন করে, শূন্যপদ ক্রিয়েশন করার সময় যদি মানে সেটা দেখে যে না Fixed Pay নিয়োগ করব, Fixed Pay অ্যাডভার্টাইজমেন্ট দেবো, তাহলে কোনো সমস্যা, রাজ্য সরকার Fixed Pay নিয়োগ করতেই পারে। কিন্তু যারা চাকরি পাবে তারা তো হাইকোর্টে আবার কেস যাবে। রাজ্য সরকার যদি Fixed Pay নিয়োগ করে আদালত অবমাননা হবে না? আদালত তো বলেই দিয়েছে Fixed Pay অসাংবিধানিক, তাহলে রাজ্য সরকার কেন Fixed Pay নিয়োগ করবে? কেন Fixed Pay নিয়োগ করবে রাজ্য সরকার?
তাহলে রাজ্য সরকার সেই বেড়াজালে আটকে আছে। এবার রাজ্য সরকার যদি চায় যে TET পাস শিক্ষকদের রেগুলার পে স্কেল নিয়োগ করতে, রেগুলার পে স্কেল নিয়োগ করতেই পারবে, কিন্তু যারা অলরেডি TET পাস করে বসে তাদের কি রেগুলার করা হয়েছে? অর্থাৎ হাইকোর্ট সুপ্রিম কোর্টের বেড়াজালে TET শিক্ষকদের নিয়োগ কিন্তু কিছুটা বিলম্বিত হবে। সেটা তিক্ত হলেও সত্য, আমরা সেটা মানি বা না মানি, কিন্তু যুক্তি সহকারে যদি আমরা দেখি বা যে প্রতিবেদনটা পেপারে উঠে এসেছে সেটা যদি আমরা পর্যালোচনা করি, সেই ব্যাপারটা কিন্তু ব্যাপারটার ভিত্তিতে কিন্তু যুক্তি আছে, সে ব্যাপারটা হয়তো তর্ক থাকতে পারে, কিন্তু একটা যুক্তি সহকারে কিন্তু তর্ক বিতর্ক আছে। এখন দুই হাজার ছাব্বিশে যারা টেটের জন্য ওয়েট করছি তাদের জন্য কি গুড নিউজ? সমস্যা, গুড নিউজের কথাটা তো বলারই মুশকিল, কারণ যারা আগে পাস করে বসে আছে তাদের নিয়োগ প্রক্রিয়াটা তো কমপ্লিট হতে হবে, তারপর না নতুন অ্যাডভার্টাইজমেন্ট। এখন যারা পাস করে বসে আছে তাদের রেগুলার পেতে নিয়োগ হবে না ফিক্সড পেতে নিয়োগ হবে, সেই নিয়েই সরকার বর্তমানে সিদ্ধান্তহীন। নতুন করে আবার TET পরীক্ষা হবে সেটাও আমরা আশাটা একটু বেশিই করে ফেলছি। এখন প্রতিবেদনে কি উঠে এসেছে সেটা আমরা জানার বা দেখার চেষ্টা করি। কেন TET পরীক্ষা চাকরি প্রার্থীদের চাকরি অফার বিলম্বিত করা কিছু বিলম্বিত হবে, কেন দুই হাজার ছাব্বিশে TET পরীক্ষা হওয়া নিয়ে কোশ্চেন মার্ক চলে এসেছে। এখানে ত্রিপুরা উচ্চ আদালতের রায়ে সাড়ে ছয় হাজার কোটি টাকার ঝাঁকুনি ত্রিপুরা সরকারের উপর পড়বে। আট বছর আগে রাজ্যে গঠিত বিজেপি নেতৃত্বাধীন ডাবল ইঞ্জিন সরকার সামনে এত বড় চ্যালেঞ্জ আর কিন্তু আগে কখনো আসেনি। বিজেপির সামনে যে কোনো রাজনৈতিক চ্যালেঞ্জ যখন ত্রিপুরা মাটিতে এসেছে, মোদী শাহ জুটি তা হেলায় মিটিয়ে দিয়েছিল, কিন্তু অর্থনৈতিক এই সংকট রাজ্য সরকারের সামনে প্রথম এলো। এই ঝটকা কিন্তু বিশাল। দুই হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে থেকে এ রাজ্যে বিজেপির পরিচয় কর্মচারী বান্ধব হিসাবে, সেই প্রতিশ্রুতি রাজ্য রক্ষা করতে হবে সরকার। নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী কেন্দ্রীয় কাঠামো বেতন দিতে হবে, পুষিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে অন্য পথে। এবার আদালতের এই স্পষ্ট হলো, বাম আমলে যে কর্মচারী শোষণ হয়েছিল সেই শোষণ অসাংবিধানিক ছিল, সেই ফিক্সড পে নিয়োগটা কিন্তু অসাংবিধানিক ছিল। আড়াই দশকের সেই ফিক্সড পে নিয়োগের বিরুদ্ধে হাইকোর্ট রায় দিয়েছে দুই হাজার এক সালে এবং সাত সালে যে দুইটা সার্কুলার এসেছিল ফিক্সড পে নিয়োগের, সেটা অসাংবিধানিক বলে সেটাকে সমকাজের বেতনের পরিপন্থী বলে সেটাকে ক্যান্সেল করে দিয়েছে। তাই নতুন যদি TET শিক্ষক নিয়োগ করতে হয় তাহলে রেগুলার পে স্কেলে নিয়োগ করতে হবে। ফিক্সড পেতে নিয়োগ করতেই পারে সরকার, কিন্তু সেটা আইনি বেড়াজালে পড়বে। তবে রেগুলার পে স্কেলে নিয়োগ করতে হলে আগে যারা TET পাস করে বসে আছে বা যারা অন্যান্য দপ্তরও ফিক্সড পের মাধ্যমে যারা পাস করে বসে আছে তাদের চাকরি তো দিতে হবে, তাদের তো রেগুলেশন করতে হবে, তাদের তো রেগুলার পে স্কেল টেনে এনে দিতে হবে। এতে এককালীন ছয় হাজার তিনশো কোটি টাকার প্রয়োজন পড়বে। যদি ফিক্সড পে তাদের চাকরি পেয়েছে তাদের যদি সবকে রেগুলার পে স্কেল দিতে হয় এবং তাদের যদি এরিয়ার বিলি বন্টন করতে হয়, ধরে নিন এরিয়ার যদি নাও দিই, প্রতি বছর এক্সট্রা সতেরোশো পঞ্চাশ কোটি টাকা লাগবে এই মুহূর্তে রাজ্য সরকারের যেটা রাজ্য সরকারের পক্ষে কষ্টকর, রাজ্য সরকারের পক্ষে কষ্টকর, কারণ সতেরোশো পঞ্চাশ কোটি টাকা একসাথে রাজ্য সরকারের প্রতি বছর সে টাকাটা লাগবে সমস্ত কর্মচারীদের নিয়মিত বেতন দিতে গেলে। কারণ সরকার প্রচণ্ড আর্থিক সমস্যায় জর্জরিত, এমনিতেই দিয়ে দিতে পারছে না, তার উপর সমস্ত Fixed Pay কর্মচারী নিয়মিত করতে ছয় হাজার তিনশো কোটি টাকা, আবার নতুন করে প্রতি বছর সতেরোশো পঞ্চাশ কোটি লাগবে, এই বিশাল পরিমাণ টাকা জোগাড় করা রাজ্যের পক্ষে সত্যিই, ডাবল ইঞ্জিনের পক্ষে সত্যিই কষ্টসাধ্য, যা কোনো পক্ষেই সহজ নয়। এক্ষেত্রে স্থির পে নিয়োগপ্রাপ্ত কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার বদলে কর্মচারী ঠকানোর ছক কষেছে অর্থ দপ্তর। সূত্রের খবর, প্রশাসনিক আভাস মতো উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে জনগণের করের টাকায় সুপ্রিম কোর্টে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকার যাচ্ছে। এই যে স্থির বেতন নিয়োগপ্রাপ্ত কর্মচারী নয়, এর পাশাপাশি কিন্তু বেকার সমাজও কিন্তু এর পাশাপাশি বেকার সমাজও কিন্তু অন্ধকার নেমে আসবে, সেটাই কিন্তু আমরা বলে আসছি। বেকার সমাজেও কিন্তু অন্ধকার নেমে আসবে এই ব্যাপারটা যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে নিয়ে যায়। কেন? কারণ রাজ্য সরকার যদি ত্রিপুরা হাইকোর্টের রায়কে মান্যতা না দিয়ে এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে, তাহলে সুপ্রিম কোর্ট চূড়ান্ত সিদ্ধান্ত না আসা পর্যন্ত রাজ্য সরকার কোনো ধরনের নিয়মিত পদে নিয়োগ প্রক্রিয়া চালাতে পারবে না। মামলা বিচারে থাকাকালীন নিয়মিত পদে নিয়োগ প্রক্রিয়া চালাতে গেলে রাজ্য সরকার আদালত অবমাননার মুখে পড়বে। এখন রাজ্য সরকার যদি বলে যে TET পাস যারা পাস করে বসে আছে তাদের ফিক্সড পেতে আমরা নিয়োগ করে দেব এই ফিনান্সিয়াল ইয়ারে বা আগামী তিন চার মাসের মধ্যে, রাজ্য সরকার আইনি বেড়াজালে পড়বে। রাজ্য সরকারকে অলরেডি হাইকোর্ট থেকে রায় দিয়েছে দিয়েছে যে ফিক্সড পেতে নিয়োগ করা চলবে না। তো রাজ্য সরকার সেই ফিক্সড পেতে নিয়োগ করতে গেলে রাজ্য সরকার তো আইনি বেড়াজালে পড়বে, আদালত অবমাননায় পড়বে। তো রাজ্য সরকার কী বলবে? রেগুলার পে স্কেলে নিয়োগ করতে, কিন্তু রেগুলার পে স্কেল তো রাজ্য সরকার নিয়োগ করতে বর্তমানে মানে এখনও মানে হয়ে ওঠেনি। রাজ্য সরকার চাইছে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। তো রাজ্য সরকারের কাছে প্রধান অস্ত্র কী? বেকার ছাত্র ছাত্রছাত্রী ভাই বোনরা যখন যাবে যে নতুন নিয়োগ আমাদের নিয়োগ করা হোক TET পাস শিক্ষকদের, যখন আন্দোলন প্রটেস্টে যাবে, তো রাজ্য সরকারের কাছে একটা উত্তর থাকবে যে তোমাদের ফিক্সড পেতে নিয়োগ করবো না রেগুলার পে স্কেলে নিয়োগ করবো, সেটা আমরা বলতে পারছি না। সেই ব্যাপারটা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, ফাইনাল রায় আসুক, ফাইনাল জাজমেন্ট আসুক, তারপর সিদ্ধান্ত হবে। যেটা এসটিজিটি কেন্দ্রের ক্ষেত্রে হয়েছে দুই হাজার বাইশ সালে নিয়োগ প্রক্রিয়া দুই হাজার ছাব্বিশ সাল এখনো পর্যন্ত শেষ হচ্ছে না, সেরকম TET পাস শিক্ষকদেরও বোধ এই কালো দিনটা আসছে। গুড নিউজ একটাই, রেগুলার পে স্কেলে নিয়োগ হবে, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হারবে, কিন্তু সময় তো লাগবে, অনেকটা সময় তো লাগবে, অনেকটা সময় তো অতিক্রম হবে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাওয়ার ফলে ফলে রাজ্য সরকার ফিক্সড পেকে মান্যতা দেয়নি আর রেগুলার পেতে মান্যতা দেয়নি, আবার রেগুলার পেতে নিয়োগও করতে পারবে না, কারণ রেগুলার পে স্কেলে মান্যতা দেয়নি, আবার ফিক্সড পেতে নিয়োগ করলে হাইকোর্টের বেড়াজালেও পড়ে যাবে। তাই বর্তমান রাজ্য সরকার না নিয়োগ করার পথেই হাঁটবে, সেটা টিআরবিটি হোক, জেআরবিটি, অন্যান্য দপ্তর হোক, কারণ ফিক্সড পেতে নিয়োগটা কিন্তু অসংবিধানিক। তবে যারা TET পাস করে বসে আছে তাদের জন্য গুড নিউজ হলো, যখনই চাকরি পাবে রেগুলার পে স্কেলে পাবে, কিন্তু একটু সময়, একটু ধৈর্য ধরতে হবে। এদিকে তথ্য বলছে রাজ্যে সরকার দুই হাজার পাঁচ সাত মিলিয়ে প্রায় দুই হাজার পিজিটি চাকরি হয়। দুই হাজার নয় সালে nodal officer agri assistant agri অ্যাসিস্ট্যান্টের মধ্যে পাঁচ হাজার চাকরি হয়। দুই হাজার বাইশ সালে সায়েন্স টিচার চাকরি হয়। দুই হাজার সতেরো সালে TET হয়, তাছাড়া আট হাজার দশ হাজার মতো TET পরীক্ষা চালু হয়।
চাকরি পেয়েছে, জেআরবিটি বান্ধব পাঁচ হাজার চাকরি পেয়েছে জেআরবিটিতে, অন্য সব দপ্তরে ডাইন্যান্সও চাকরি হয়েছে। তার সংখ্যাটা তিরিশ হাজারের মতো কর্মচারী ত্রিপুরার রাজ্যে আছে যারা কোনো না কোনো সময় Fixed Pay-তে চাকরি পেয়েছে। আদালত নির্দেশের পর যারা নোশনাল ফিক্সেশন বাইরে থাকবেন তাদের ক্ষতিপূরণ দিতে হবে এরিয়ারের মাধ্যমে, আর যারা নোশনাল ফিক্সেশন থাকবেন তারা ফিক্সেশন করে এনে তাদের বেসিকটা বৃদ্ধি করতে হবে। তাই দুই হাজার সাত দুই হাজার নয় পরে যারা নিয়মিত মানে Fixed Pay পদে চাকরি পেয়েছে তাদের সুসময় যদি টাকা এরিয়ার দিতে যায় তাহলে এক একজনকে একুশ লক্ষ টাকা পর্যন্ত দিতে হতে পারে, যেটা অসম্ভব সম্ভব নয়। ছয় হাজার তিনশো কোটি টাকা লাগবে আগেই বলেছি, আবার প্রতি বছর সতেরোশো পঞ্চাশ কোটি টাকা লাগবে। এরিয়া না দিলেও প্রতি বছর সতেরোশো পঞ্চাশ কোটি টাকা ম্যানেজ করা রাজ্য সরকারের পক্ষে যথেষ্ট কষ্টসাধ্য। এবং সুপ্রিম কোর্টে এসএলপির জন্য পুরানো পরম্পরায় জনগণের করের টাকায় কোটি কোটি টাকা খরচ করবে, এরা রাজনৈতিক অভিঘাত কিন্তু কম নয়, কারণ এতদিন রাজ্যের বিজেপি সরকার নিজেকে কর্মচারী বান্ধব বলে এসেছে। কর্মচারীদের কোর্টে যা মানে সুপ্রিম কোর্টে যাওয়া সেই দাবির মুখোশ কিন্তু পুরোপুরি খুলে যাবে। এদিকে কর্মচারীর ন্যায্য পাওনা, অন্যদিকে সরকারের কোষাগারের দেন দশা, এই দুয়ের মাঝখানে ত্রিপুরা রাজ্যে বেকাররা ভুগবে। কর্মচারীরা একটা বেতন তো পাচ্ছে, এখন রেগুলার পে স্কেল পাবে, একটু সময় লাগবে, এরিয়ার সহকারে পাবে, নোশনাল ফিক্সেশন করে আসবে। কর্মচারীরা নিজের জায়গাতে ঠিক থাকবে, কম বেশি পাবে, কিন্তু বেকার চাকরি হতে সে ভাই বোনরা কোথায় যাবে? যারা ওয়েট করছিল যে TET পাস করে সে চাকরি অফার বিলি বন্টনের জন্য ওয়েট করে, তারা কোথায় যাবে? এই বর্তমান সময়ে ওই এসটিজিটি ক্যান্ডিডেটের যেটা যেটা হচ্ছে সেই পথেই হাঁটবে যে সুপ্রিম কোর্টে বিচারাধীন আমরা Fixed Pay-তে নিয়োগ করবো কি রেগুলার পে স্কেলে নিয়োগ করবো। এবং Fixed Pay-তে নিয়োগ করলে হাইকোর্টে কেস হবে, রেগুলার পে স্কেলে নিয়োগ করলে যারা অলরেডি পাস করে চাকরি পেয়েছে তারা হাইকোর্টে কেস করবে। অর্থাৎ দুই পথেই রাজ্য সরকারের বিশাল বিপদ। এবং পাঁচ বেশে যে ফি Fixed Pay পথটা সেটা অসাংবিধানিক, এর যে মানে রায়টা রায়টা যে শুধু যারা কর্মচারী তাদের উপর গিয়ে এফেক্ট করবে এরকম নয়, যারা বেকার চাকরি হচ্ছে ভাই বোন যারা ওয়েট করছিল নতুন নিয়োগের জন্য তাদের উপর কিন্তু এফেক্ট পড়বে। অলরেডি রায় কার্যকরের জন্য টেট শিক্ষকরা মানে বিভিন্ন দুই দিন দুই দুই তিন দিন সাংবাদিক সম্মেলন করে নিয়েছে। তাছাড়া বিভিন্ন পত্রপত্রিকায়ও এ বিষয়ে আলোড়ন সৃষ্টি হচ্ছে। এখন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যাবে, সেটাও অনেকটা চ্যালেঞ্জের মুখে। এই চ্যালেঞ্জের মুখে বর্তমানে ত্রিপুরার যে বেকার চাকরি হচ্ছে ভাই বোনরা তারা অনেকটা মানে কালো অধ্যায়ে চলবে, কালো দিনে চলবে। এখন যদি আমরা মানে যুক্তি সহকারে তর্ক সহকারে যদি আমরা জানার চেষ্টা করি যে হয় Fixed Pay-তে নিয়োগ হয়ে যাবে, কিন্তু কেস তো হবে, কারণ Fixed Pay অসাংবিধানিক, হয় রেগুলার পে স্কেল নিয়োগ হবে, কিন্তু যারা পাস করে যারা চাকরি পেয়েছে তারাও তো রেগুলার দিতে হবে, তাদের তো রেগুলার পে স্কেলটা আগে দিয়ে তাদের পে স্ট্রাকচারটা ঠিক করে এরপর দিতে হবে। তাদের পে স্ট্রাকচার ঠিক করতে গেলে কোটি কোটি টাকা লাগবে, সতেরোশো পঞ্চাশ কোটি টাকা, আর এরিয়া ছয় হাজার তিনশো কোটি, এত কোটি টাকা দেওয়ার পর রাজ্যের কোষাগারে টাকা থাকলে তো আবার নতুন নিয়োগ। সব কিছু নিয়ে আমরা যারা বিশেষ করে বিভিন্ন দপ্তরে চাকরির জন্য যারা ওয়েট করছে বেকার চাকরির ভাই বোনরা, তারা দুই হাজার ছাব্বিশ সালে প্রথমে একটা বিরাট বড় একটা ধাক্কা খেলো। এই ধাক্কাটা দু হাজার ছাব্বিশ সালে শেষ হবে কিনা সেই সন্দিহান। তবে তিক্ত হলেও সত্যি, যতক্ষণ পর্যন্ত এই Fixed Pay regular pay স্কেলের কোনো সমাধান না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু নতুন নিয়োগ আশা করাটা অনেকটা কঠিন। আর রাজ্য সরকার চাইবে একটু ডিলে করা, রাজ্য সরকার এমনিতেই নিয়োগ করতে অনেকটা ডিলে করে, কারণ দুই হাজার একুশ সালে TET পাস শিক্ষকদের আন্দোলনের ফলে নিয়োগ হয়েছে, দুই হাজার বাইশে TET পাস শিক্ষকদের দুই হাজার পঁচিশে এসে নিয়োগ করেছে। তো রাজ্য সরকার মানে বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া জেআরবিটির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া পাঁচ বছর সময় লেগেছে, রাজ্য সরকার এমনিতেই সব নিয়োগ প্রক্রিয়াগুলো ঢিলে করে, একটু সময় লাগায়। আর এখন তো বিরাট বড় একটা প্লাস পয়েন্ট রাজ্য সরকারের কাছে যে বিষয়টা হাইকোর্টে সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই আমাদের হাতে আর কিচ্ছু নেই। যেটা এসটিজিটি ক্যান্ডিডেটটা বারবার আন্দোলন করে যখন নিয়োগের জন্য যায় তখন তাদেরও সেই শব্দটাই শুনতে হয়। আশা করি ভবিষ্যতে TET পাস শিখতে সেই শব্দটা শুনতে হবে। তবে রাজ্য সরকারের বর্তমান সময়ে প্রেক্ষাপটে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার যায়, সুপ্রিম কোর্ট থেকে একই রায় বেরোবে যে Fixed Pay নিয়োগটা অসাংবিধানিক, সেটাই স্বাভাবিক, কারণ ভূভারতে ত্রিপুরা ছাড়া কোনো রাজ্যেই Fixed Pay বলে কোনো শব্দ নেই। তাই ভবিষ্যৎ পরিকল্পনায় সবাই রেগুলার পে স্কেলেই পাবে যারা Fixed Pay-তে নিয়োগ হয়েছে। তাই গুড নিউজ একটাই, যারা পাস করে বসে আছে তারা একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে, নিয়োগ তো হবে, শূন্যপদ তো আছে, কিন্তু রেগুলার পে স্কেলে নিয়োগ হবে। অর্থাৎ সমস্ত আর্থিক বঞ্চনা যেটা শিক্ষকরা আগে পেয়ে আসছিল সেই বঞ্চনাটা এখন আর থাকবে না, তাই রেগুলার পে স্কেল পাওয়া যাবে, যেখানে বেসিক থাকবে, ডিএ থাকবে, এইচআরএ থাকবে, এমএ থাকবে, সিএ থাকবে। আগে তো এগুলোই ছিল না, আগে তো বেসিকই সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া হতো, তার সাথে ডিও অনেকটা কম দেওয়া হতো। এখন সমস্ত কিছু দেওয়া হবে, তাই একটু ধৈর্য ধরে একটু সময় লাগলেও গুড নিউজ একটু নিয়োগ হবে, তো রেগুলার পে স্কেল হবে। আর নিয়োগটা কবে হবে সমস্ত কিছু নির্ভর করছে রেগুলার এবং Fixed Pay নিয়ে রাজ্য সরকারের যে হাইকোর্টে কেস চলছে, হাইকোর্টে কেসে রায় বেরিয়েছে, এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার যায় তার যে রায় বেরোবে তার উপর নিয়োগ করছে নতুন নিয়োগ পদ্ধতিতে। ধন্যবাদ।